Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আমি মুগ ডালটাকে পাঁচফোড়ন সম্বাস দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পেঁপে, সিম, কোয়াশ, বিন এগুলো দিয়ে একটা ডালের রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। আমি এগুলো কেটে নিয়ে আসি। দেখো এখানে পেঁপে ঠেপে এগুলো দিয়ে টুকটাক দিয়ে কেটে তারপরে এই দেখো ডালটা কিন্তু আধা ফুটে গেছে। এটা একবার আমি সম্বাস দিয়ে বসিয়েছি। এখন এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি কেটে এনেছি সবজি। এখানে বিন আছে, কোয়াশ আছে, উলকপি আছে, পেঁপে আছে, সিম আছে। এ কয়টা দিয়ে আমি এখন ডাল ফুটিয়ে, গাজরও আছে, এ কয়টা দিয়ে আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো। আধা কিন্তু ডালটা ফুটে গেছে, এখন এই ডালের মধ্যে সবগুলো দিয়ে দেবো। এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, ফাটা ফাটা করে খুব ভালো লাগে। এই দেখো দিয়ে দিলাম সব সবজিগুলো ডালের মধ্যে। এখন আমি একটু হলুদ অ্যাড করে দিচ্ছি, সামান্য একটু। আগে একটু নুন দিয়েছিলাম, এখন আর একটু নুন দিয়ে দিচ্ছি মজার জন্য। এ দেখো সব কিছু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আস্তে আস্তে হতে থাকুক, কম স্টিমে ঢেকে রাখবো ওখানে। এ দেখো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে কয়টা টমেটো দিয়ে দেব। আর একটু হয়ে নে। নামানোর আগে এখানে আমি একটু ঘি এড করে দিলাম আর সামান্য একটু ধনিয়া পাতা এড করে দিলাম। এখন তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই কয়টা সবজি দিয়ে আমি ডাল ফুটিয়ে রেসিপিটা বানানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমাকে সাবস্ক্রাইব করে কিন্তু অনেকেই আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। সবাই সবাই পাশে থেকো বন্ধুরা। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।